Bangladesh Bangladesh Bangladesh. ও আপনারা তো খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি, আসলে অনেক খুশি হয়েছি। বাংলাদেশ বাণিজ্য রক্ষা করছে। কালকে যে দোয়া করছিলাম, দোয়ায় কাজ হয়েছে। মন খুলে দোয়া করছিলাম, ওই একদম আপনারা মনে হয় হগল দিয়ে মনে করেন মন খুলে দোয়া করছেন, এর লেগে মনে করেন মান সম্মানটা রক্ষা হয়েছে। নাহলে তো ওয়াশ খেয়ে দিতাম, ওয়াশ খাইলে তো মনে করেন যে একদম মান ইজ্জত কিছুই থাকতো না। তো কি আর কমু, বাংলাদেশে অসংখ্য ধন্যবাদ আসলে আমাকে ওই যে মান সম্মানটা রাখছে। আর বড় কথা হচ্ছে দোয়ায় কিন্তু খুবই কাজে দিয়েছে, এত পরিমাণে দোয়া করছি আমরা, তাতে মনে করেন কাজে দিয়েছে, সেই কাজে দিয়েছে। তো একটা match জিতছি, অনেক কিছু কিন্তু হয়ে গেছে, অনেক, এটা বিশাল একটা পাওয়া আমাদের জন্য, অনেক বড় একটা অর্জন আসলে, একদম সেই বাঘের মতো যাচ্ছে, খুব ভালো একটা জেতা দিয়েছে, দেখছেন আপনারা সবাই। আমি আমরা অনেক খুশি এই বিষয়ে। তো সামনে আবার খেলা আছে, আড়াইশে মে খেলা আছে, আবার আবার এই ইউএসের সাথে খেলা আছে, এটা লাগে এতদিন থেকে আছে সিরিজ, পরে তো আছে আবার ওই লাগে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি। দেখি ওখানে যে কি ছেড়ে আসলে ভরসা করা যায় না, এগো দিয়ে যে ভরসা করবেন যে কি করবে, আসলে একবার ভরসা রাখা উচিত না। তারপরও অনেকটা পাওয়া, মনে করেন যে একদম একটা match জিতছে, মনে করেন একদম বিশ্বকাপ না জিতলেও বিশ্বকাপের মতো নেই আসলে মনে করি। এটা বিশ্বকাপ পাওয়ার একটা আনন্দ যেরকম জিতছে, এরকম একটা আনন্দ বাংলাদেশ জিতছে, বাংলাদেশ বাংলাদেশ একটা স্লোগান দিলাম। তো খুশিতে ভাবছিলাম যে মিষ্টি খাওয়ামু, পরে মিষ্টি পাই নাই, পরে ভাবছি চিনি খামু, তো চিনিও নাই, পরে লবণ, পরে বললাম থাক লবণ দিয়ে লাভ নাই, একদম সে মিষ্টি। তো দেখি ভাবছি মিষ্টি মুষ্টি খাওয়ানো যায়নি, বাংলাদেশ জিতছে, কাপ কাপের সমমান একটা জেতা দিছে, final জিতলে যেরকম হয় ওরকম একটা জেতা দিছে। আসলে আমরা final যেরকম বিশ্বকাপ final জিতলে যেরকম অনুভূতি, আমার সেরকম একটা অনুভূতি পাইতেছি আমি, আসলে অনেক মজা পাচ্ছি। তো যাই হোক, বেশি কিছু কমু না, বেশি কইলে আবার পরে দেখা যাবে যে আপনারা আবার মাইন্ড খেয়ে যাবেন, আমি কেউ মাইন্ড খাইতে চাই না। আর ওই আর কিছু বেশি কিছু কমু না, সবাই ভালো থাকেন। আঠাইশে মে দেখা যাবে আসলে তারা কি ছেড়তে পারে। জিতছে বাংলাদেশ টিমে অসংখ্য ধন্যবাদ, মান সম্মানটা রক্ষা করছে, বারবারে বলতেছি মান সম্মান ইজ্জত সব রক্ষা করছে, আসলে বলার কিছু নাই। সবাই ভালো থাকেন। দেখি দেখি কি হয়, কি করার, দেখি কি অবস্থা। সবাই ভালো থাকেন।